বয়স আছে আমার ১০০। এটা যতদিন ভরে নেয় এতদিন ভরে না যাওয়া লাগবো, ভালোই লাগাবার কেমন লাগবো। বয়স আছে আমার ১০০।
হ্যাঁ, ভোট দিতে আসছে, এর আগে তো দিতে পারি নাই, এখন দিছি। যোগ্য প্রার্থী বাচ্চা নিছি, যে এলাকার উন্নয়ন করতে পারবো তাকেই দিছি। যে ব্যক্তি সবার পাশে দাঁড়াইবো তাকেই দিছি। ভোট সুন্দরভাবেই দিলাম। যেমন আমাদের এলাকার রাস্তাঘাটের উন্নয়ন, যেমন শিক্ষা ক্ষেত্রে উন্নয়ন, তারপরে আমাদের পাশে যে থাকবো বিপদে আপদে তাকেই আমরা বাচ্চা নিছি, প্রতিনিধি তাকেই আমরা চাই। তো আগে তো আরো দেখলাম সব কিছুই, কোনো কিছুই হয় নাই, এখন দেখি না কি হয় সামনে। এখন আপনার
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আগে যারা আসছিল তারা তো দেখলাম ৫ বছর, এখন আবার আরেকজনে দেখি নতুন, তানি কি করতে পারে। তো আগে তো ভোট দিতে পারি নাই, এই প্রথম ভোট দিতেছি উপজেলা নির্বাচনে প্রথম।